ভালোবাসার আলো আঁধার।
এখন প্রয়োজন নন্দিনীকে এ বাড়িতে ফিরিয়ে আনা। এটা তো নন্দিনীর অধিকার। আমাদের উচিত নন্দিনীর সে অধিকার ফিরিয়ে দেয়া।
আম্মা যদি নন্দিনীকে এই বাড়িতে এনে তোলে, হায় হায়, নন্দিনী তো সব সুযোগ নিয়ে নেবে।
নন্দিনীকে আমি নন্দিনীর অধিকার ফিরিয়ে দেবই, তুমি দেখো।
আমি বেঁচে থাকতে তা কোনোদিনও হতে দেব না।
নন্দিনীর মামি মারা যাওয়ার আগে নন্দিনীকে আমার হাতে তুলে দিয়ে গেছে।
তুমি?
আমি তানি। নন্দিনী আর আমি একই অফিসে জব করি।
ও, খুব ভালো হয়েছে তোমরা এসেছো। এই সময় পরিচিত মানুষজন কাছে থাকলে মনের কষ্টটা অনেকটা হালকা হয়।
কিন্তু ও তো কোনো কথাই বলছে না।
হুম, সেটাই তো চিন্তার বিষয়। কথাও বলছে না, মন খুলে কাঁদছেও না, এইভাবে মনের কষ্ট চেপে রাখছে, এটা কিন্তু খুব চিন্তার বিষয়। মা, কষ্ট হচ্ছে রে মা, কাঁদ, প্রাণ ভরে কাঁদ। এভাবে বুকে পাথর চেপে রাখলে তো অনেক কষ্ট হবে। সব কিছু ঠিকঠাক মতো হয়েছে তো? সমস্যা হয়নি তো কোনো?
না, কোনো সমস্যা হয়নি।
নন্দিনী এখন কি অবস্থা?
ভালো না, ভয় হচ্ছে মেয়েটিকে নিয়ে। ও যদি এরকমভাবে থাকে, কষ্ট বুকে চেপে রাখে, ও খুব অসুস্থ হয়ে পড়বে।
মারে, এভাবে কষ্ট চেপে রাখিস নি। প্রিয়জন হারানোর কষ্ট বুকের ভেতরে এভাবে চেপে রাখতে নেই রে মা।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
মন খুলে কাঁদ, দেখবি বুকটা হালকা হয়ে গেছে। কাঁদতে না পারলে কথা বল, প্রাণ ভরে কথা বল। ওদিকে সব কিছু ভালো মতন হয়েছে রে মা, কবরের ব্যবস্থাটাও।
কবর? কবর কেন? কেউ কি মারা গিয়েছে?
এ তুই কি বলছিস রে মা?
ঠিকই বলছি, কেউ মারা যায়নি, মামি মারা যায়নি, কারো কবর হয়নি। আমি এখনো মামির কথা স্পষ্ট শুনতে পাচ্ছি। আশেপাশেই আছে, আছে, মামি আছে।
নন্দিনীর অবস্থা খুব খারাপ মনে হচ্ছে, ওর সাথে কাউকে থাকা উচিত।
অপূর্ব, মাহিন কোথায়?
মাহিন এসেছিল, চলে গেছে।
যাক, বাঁচা গেল। নন্দিনীর পথ থেকে মাহিন তাহলে নিজেকে সরিয়ে নিল। আসলে এখন আমাদেরও চলে যাওয়া উচিত। I mean, ওর কাছে, নন্দিনীর কাছে খুব কাছের মানুষদের থাকা উচিত। অপূর্ব, তুমি তাহলে থাকো নন্দিনীর সাথে, আমরা এবার বের হই। জয়া, তানি, চলো এবার আমরা তাহলে যাই। এক্সকিউজ মি, আমার মনে হয় আপনাদেরও যাওয়া উচিত। নন্দিনীর সাথে অপূর্ব থাকুক না, সেই আসলে বুঝতে পারে নন্দিনীকে। ওদেরকে একটু আমরা সময় দিই, তাই না?
এই অবস্থায় ওকে তো একা রাখা ঠিক হবে না।
কোনটা ঠিক আর কোনটা বেঠিক সেই হিসেব করার আপনি আমি কে বলতে পারেন? হুম, তাও তো আমি নন্দিনীর মামির মৃত্যুর সময় ওর পাশে ছিলাম। তখন আপনারা কোথায় ছিলেন? থাক, এই নিয়ে আমার আসলে কথা বলা উচিত না। তবে অপূর্ব, এই অপূর্ব কিন্তু প্রথম থেকে নন্দিনীর পাশে ছিল, তাই এখন উচিত নন্দিনীর পাশে অপূর্বকে থাকতে দেয়া। আমার অন্তত তাই মনে হয়। আর এখন নন্দিনীর সবচেয়ে প্রয়োজন কি জানেন? একজন আপন মানুষের ছায়া, খুব আপন।
আপন, আমরা কি নন্দিনীর পর? শমশের, চলো।
কিন্তু নন্দিনী?
নন্দিনীর সাথে থাকবার মানুষ আছে, খুব আপন মানুষ। আমরা না থাকলেও চলবে।
তাই বলে?
শমশের, চলো।
আজ আসি রে মা, ভালো থাকিস। কোনো সমস্যা হলে বুড়ো বাপটাকে ফোন করতে ভুলিস নে।
এখন থেকে কিন্তু নন্দিনীর খেয়াল তোমারই রাখতে হবে।
Thank you, thank you. সেটা আপনাকে মনে করিয়ে দিতে হবে না। নন্দিনী শুধু আমার ভালোবাসা নয়, নন্দিনী আমার দায়িত্ব।
ভেরি গুড, আসছি আমি। জয়া।
নন্দিনীর শ্বশুর শাশুড়িকে আপনি যেভাবে বাড়ি থেকে বের করেছেন, দারুণ! আমি তো ভাবতেই পারিনি আপনি।
আরে ওই বুড়ো বুড়ি ওখানে থাকলে ওদের দুঃখ দুর্দশার কথা বলতে বলতে নন্দিনীকে কি করতো, পাগল বানিয়ে ফেলতো। আর অপূর্ব ও কেবল চেয়ে চেয়ে দেখতো।
তাহলে এখন নন্দিনীর সাথে থেকে গেল শুধু অপূর্ব ভাই। এখন তো তাহলে ওদের সম্পর্কটা আরো গভীর হবে। আপনি তো ঠিক এটাই চেয়েছিলেন, তাই না ম্যাম?
আর এটা বুঝতে তোমার এত দেরি হয়ে গেল। কিন্তু আমার চিন্তা অপূর্ব আর নন্দিনীকে নিয়ে নয়, আমার চিন্তা মাহিনকে নিয়ে।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
নন্দিনীর এত সব দুঃখ দুর্দশা দেখে মাহিনের ভালোবাসা না আবার উথলে ওঠে।
কিন্তু ম্যাডাম, তা কেন হবে? মাহিন স্যার তো পরে নন্দিনীর বাসায় ফিরেও আসেনি।
ফিরে আসেনি বলেছে মাহিন নন্দিনীকে ভালোবাসে না, তা ভাবা কিন্তু বোকামি।
তার মানে আপনি বলতে চাইছেন মাহিন স্যার নন্দিনীকে এখনো ভালোবাসে?
না, ঠিক তা না। এখনো কোথায় গিয়ে যেন মাহিনের নন্দিনীর প্রতি সেই ভালোবাসাটা ঠিকই আছে। মানে নন্দিনীর কষ্ট দেখে মাহিনের যেন কেমন একটা মানে খারাপ লাগা ফুটে উঠল। আমি ওর চোখ দেখে স্পষ্ট সেটা বুঝতে পেরেছি। এই কষ্ট অবশ্য মাহিনের থেকেই যাবে। আহা বেচারা, নন্দিনী এখন অপূর্ব। তাহলে মাহিন এখন কি করবে সে? কি করবে মাহিন? নন্দিনীর কাছে ছুটে যাবে? না, তা তো হবে না, তা হবে না। তাহলে তাহলে কি করবে সে?
কি আর করবে ম্যাম, দেবদাস হয়ে যাবে।
তুমি চন্দ্রমুখী হতে পারবে না?
জি,
চন্দ্রমুখী, দেবদাসের শেষ গতি তো চন্দ্রমুখী ছিল না? পারবে না হতে? আসো, বলছি সব যেতে যেতে।
জ্যোতি, এত চিন্তা করছো কেন? আব্বা মা তো চলে আসবে।
আমি মোটেও আব্বা আম্মার জন্য চিন্তিত হচ্ছি না। আমি জানি ওনাদের নিয়ে চিন্তিত হওয়ার কিছু নেই। আমার চিন্তা লাগছে নন্দিনীর জন্য।
বাহ, নন্দিনীকে নিয়ে দেখি তোমার এখন অনেক চিন্তা।
এটাই কি স্বাভাবিক না?
এই বাড়ির প্রতিটা মানুষের জন্য আমার চিন্তা হয়, আর নন্দিনী তো এই বাড়িরই একজন। সে সবসময় আমাদের বিপদে আপদে যেভাবে এগিয়ে এসেছে, আমাদেরও উচিত তার পাশে থাকা। মনে করে দেখো, যখন নন্দিনী আমাকে চিনতো না, তখনও আমাকে বাসায় আশ্রয় দিয়েছিল। এত ভালো একটা মেয়ে, আর আজকে সে মেয়েটার মাথার উপর থেকে ছাদ সরে গেছে। তার মায়ের মতো মামি পৃথিবী থেকে চলে গেছে। নন্দিনীর মতো এরকম ভালো একটা মেয়েকে নিয়ে চিন্তা করবো না তো কাকে নিয়ে চিন্তা করব?
কিন্তু চিন্তা করে কি নন্দিনীর জন্য কিছু করা যাবে? যাবে না। উল্টো বেশি চিন্তা করলে তোমার নিজেরই শরীরটা খারাপ করবে।
আচ্ছা, আমাদের কি উচিত ছিল না নন্দিনীর ওখানে একবার যাওয়া?
অবশ্যই, সেটা তো ছিলই, আমরা তো যেতেও চেয়েছিলাম, কিন্তু আব্বা মা যে নিষেধ করলেন।
কিন্তু কাজটা কি ঠিক হচ্ছে? আমি কিছুতেই শান্ত হতে পারছি না। বারবার নন্দিনীর চেহারা আমার চোখের সামনে ভেসে উঠছে। আর অর্ক এত ছোট একটা ছেলে, ওর ভেতর দিয়ে কি বয়ে যাচ্ছে তার কি কোনো ঠিক আছে? আব্বা, আম্মা,
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
কি অবস্থা নন্দিনীর? অনেক কান্নাকাটি করছে?
না, বেচারি অধিক শোকে একেবারে পাথর হয়ে গেছে, ও ঠিক ভালো নেই।
তাহলে তো খুব খারাপ অবস্থা, ওকে একা থাকতে দেওয়া যাবে না। আমি আর শাহিন যাই একবার গিয়ে ওকে নিয়ে আসি।
না, নন্দিনীর সাথে থাকবার জন্য লোক আছে, তারাই ওর ভালো খেয়াল রাখবে।
কি হলো আম্মার আবার কি হলো? কিছুই তো বুঝলাম না।
আমিও তো কিছু বুঝতে পারলাম না।
ওই মহিলা যখন এই কথাগুলো বলছিল তখন তো নন্দিনী চুপ ছিল, তাই না? একটি কথাও বলেনি তখন।
নন্দিনীর মামি মারা যাওয়ার আগে নন্দিনীর হাতে অপূর্বকে তুলে দিয়ে গেছে।
আমার মামির জায়গা কেউ নিতে চাইলেও তাকে আমি ছেড়ে কথা বলবো না।
নন্দিনী, আমি আসলে মামির জায়গা নিতে চাচ্ছি না।
নন্দিনীর যদি কোনো সমস্যা হয়, যদি কোনো বিপদ আপদ হয়, আমরা ওর সাথেই থাকব।
আমরা যদি নন্দিনীকে আমাদের সাথে নিয়ে নিই?